আমি একা বলো।
রান্না করছে শামিম, দেখতে পাচ্ছে। উফ কি টেস্ট, উফ গাইস কি টেস্ট।
ও তাহলে ফ্রেন্ড চোখ দিয়ে জল বেরোচ্ছে, এত ফ্রেন্ড।
আমাদের রান্নি ভাড়া করে এনেছি ফ্রিতে। লুচি তো খাওয়া যায়, ওই ভাই রুটি গোল না হলে তো ভালো লাগে না।
এ দেখ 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 ফোলা দেখ কার বলে, রাঁধুনি কার বলে দেখ শুধু।
আ হা হা।
একদম ঝরঝর করে।
তো মেন রান্নিকে ছেড়ে এখন আমি চলে এসেছি, পারি না, ও আমাকে বলে দিচ্ছে শামিম তো আমি করছি, ঠিক আছে। আর মাংস সার্ভ করো,
তুমি যাও।
আমি না শামিম দিচ্ছে, রান্নি শামিম না।
না কিচ্ছু হলো কেমন দিকে নেবা তোমার?
হ্যাঁ রুলামিন দা টেস্ট করো বলো।
না না না,
আমি টেস্ট করবো।
গ্রেভি মাল দিছি।
ও হো,
এই পর্যন্তই সমাপ্ত থাক, এখন নামার পরে।
হে গাইস গুড মর্নিং। তো অনেকদিন পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে বেসিক্যালি একটা পিকনিক করছি আমরা, যেটা করছি একটা দাদাদের এখানে এই যে পোলট্রি ঘরের মধ্যে, ঠিক আছে। আর সাথে আছে এই দুজন শামিম, মৃদাঙ্গ, দাদা গিয়েছে বাড়িতে আসছে। তো আজ চুকার, তো আজকে সকালবেলা দাদা ফোন করে বলছে যে ওয়েদারটা খুবই ভালো, তো চলে এসো তোমরা, একটা পিকনিক করতে হবে।
ভাত কিরানটা ধর দিল, ভাত বগে হওয়ার সময়
আর আমরা তো কোনো কিছুতে না করি না, তো চলে এসেছি। আর সব যোগাযন্ত্র কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এদিকে এই যে গ্যাস ওপেন সব চলে এসেছে, আর ওই যে প্যাকেট তো বাজার করে নিয়ে চলে এসেছি। আর দাদা বাড়ির থেকে কিছু জিনিস আনছে, তো আনুক, দেখা হোক। আর এদিকে ওয়েদার ঠিক এরকম নরম নরম মতো, এদিকে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তো এমনই একটা নরম ওয়েদারের সাথে একটা ছোট্ট হালকা করে পিকনিক কি লাগবে সেটা তোমরা শুধু বুঝতে পারছো না। তো চলো তোমাদের দেখাই, আর দাদা আসুক তারপরে দেখা হচ্ছে।
আলু হবে বাড়ি
এদিকে আমাদের এখন আটা মাখানো চলছে, মৃগাঙ্গর দায়িত্ব হচ্ছে আটা মাখিয়ে রেডি করবে।
এক বছর একা একা
আর এদিকে কি কইছে মাংস কোথায়, মাংস এই যে বালতির মধ্যে ম্যারিনেট করা, ঠিক আছে। আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে সব থেকে আজকের উল্লেখযোগ্য ভূমিকায় আছে শামীম,
সব আমার দায়িত্ব, সব রান্না করতে আমি একা বলো।
রান্না করছে শামীম, দেখতে পাচ্ছে। উফ কি টেস্ট, উফ গাইস কি টেস্ট।
ও তাহলে ফ্রেন্ড চোখ দিয়ে জল বেরোচ্ছে, এত ফ্রেন্ড।
আমাদের রান্নি ভাড়া করে এনেছি ফ্রিতে। আর এই যে আরেকজন সদস্য নিউ মেম্বার, ঠিক আছে, আমাদের নতুন রান্নি বলো।
ঠিক আছে। হ্যাঁ রান্নি
রান্নি বাউন।
আহা হা, এরম সুন্দর কালার তো বাড়ি কোনোদিন আসে না।
দেখো, দেখে লোভ লাগবে।
চলো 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 তারপরে দেখাচ্ছি
মুখ না শুধু এই যাচ্ছে একটুক্ষণ।
যে মশলা প্রায় রেডি হয়ে গেছে গাইস।
এইটা বড় দিন এসে পাঠাইছে, সে তার বাদুরি আয় বাড়ি যে এটা তুমি দেখেছে।
এ দেখো রাঁধুনি, হ্যাঁ
আমাদের মশলা প্রায় রেডি হয়ে গেছে, ঠিক আছে।
দেখো সুন্দর সুন্দর ঝাল ঝাল মাংসের ঝাল।
তো মেন রান্নিকে ছেড়ে এখন আমি চলে এসেছি, পারি না, ও আমাকে বলে দিচ্ছে শামিম তো আমি করছি, ঠিক আছে। আর এদিকে একটু দেখি তো, আমার দেখাতে হবে না, আমার সবাই চেনে। এদিকে হচ্ছে মাংসের অরিজিনাল কারি, ঠিক আছে, একদম কোয়ালিটিপূর্ণ, আমাদের কোয়ালিটিপূর্ণ রেসিপি হচ্ছে।
এই চলে গেল, এই চলে গেল, ঝরে ঝরে পড়ে গেল। আহা আহা, দেশি খাসি মাংস। তো এদিকে দেখতে পাচ্ছ, উফ কি সুন্দর টেস্ট হবে আজকে। মৃগাঙ্গ এই যে একদম পুরো একদম মাখো মাখো, একটু জল দাও ভাই, জল দাও। এইবার সেদ্ধ হবে না, এইবার আগুন বাড়িয়ে দে, এবার জল দিতে। আর ওদিকে ওই দুজন পার্টি দেখো, ওরা নিশ্চিন্তে ওখানে শুয়ে শুয়ে দুজন গল্প করতেছে ইনস্টাগ্রামের ভিডিও দেখি দেখি। তো দেখা আমাদের এদিকে দায়িত্ব এই মাংস হচ্ছে, মাংসর পরে এখনো রুটি হবে। আহা আজকের এই বর্ষার ওয়েদার আহা জমে যাবে। এদিকে যে বৃষ্টি হচ্ছে, এখন দেখছি একটু থেমে গেছে, সাথে মাংস কষা কষা।
কেমন করছে?
দেখতে পাচ্ছ মাংস প্রায় হয়ে গেছে নামানোর মতো। এবার শুধু একটু হালকা গরম মশলা দিয়ে লাভিয়ে দেবো। আর এই যে শামীম একটু লাস্ট চান্সে এসে একটু নাম কেনার জন্য আসলো,
ফোন করিনি প্রথমবার।
তোর মা একটু ভিডিও দেখি বলবে আহারে আমার ছেলেটা রে।
সব এই আলু তো সব ভেঙে দিয়েছি আমি।
আর এদিকে এই যে মৃগাঙ্গ হচ্ছে আমাদের পাক্কা রান্নি,
রান্নি এই আলু আলু ভেঙে দিয়েছি বললাম সব,
দিয়ে না তুমি চটকি মটকি খাবো তো আমরা।
তুমি যে বললে এক বছর রান্না করে খেয়েছো, তো সেটা কি করে
তাদেরকে তাদেরকে মাংস গিয়ে খেতে বসবো বলো
তো সই বলে জানি না।
এমনি বললাম।
না। ছেলেগুলো সব কাজের হয়ে গিয়ে এবার বিয়ে দিচ্ছে তাহলে।
এমনি
কিন্তু মেয়ে যে কি দেখি বে করবে আমাদের তো সেটাই বুঝতে পারি না।
বিয়ের পরে একাই তোমার রান্না করে খাচ্ছি হবে।
স্বামী তুই তোর মা যদি ভিডিও দেখ, তুই মার কি বলতে যাচ্ছি
কি বলতে হবে, কি বলতে
এরকম করে বলবি যে মা দেখতেছিস তো কাজের হয়ে গেছে বলো, এইবার বেটা দাও।
এখনো থাকতে পারছি না, বড্ড সমস্যা হচ্ছে রাত্রিবেলা।
বলবার মতো কথা বলি।
বেশি অত্যাধিক কথা ঠিক নয়। তো শুধু রুটি বানাচ্ছে মিজাকে, শুধু এই জিনিসটা দেখ।
গোল একদম পুরো চাঁদের মতো।
আমি কোনোদিন পারলাম না এরকম গোল।
না
আমি ওই জন্য রুটি করি না, লুচি করি পারি না বলি,
লুচি গোলায়
গোল হয় না, কিন্তু লুচি তো খাওয়া যায়, ওই রুটি গোল না হলে তো ভালো লাগে না।
এ দেখ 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 ফোলা দেখ কার বলে, রাঁধুনি কার বলে দেখ শুধু।
আহা আহা,
একদম ঝরঝর করে বলছে নাকি, ঝরঝর করে বলছে।
উল্টি দে উল্টি দে।
আর একটু জোর বেশি দিলে
এই আগে তো উল্টে দিতে বললি কেন? এখন হয়নি ভালো হবে।
তার মানে রান্নি কিছু জানে না, পাশের লোকের কথা শুনে উল্টি দিচ্ছে।
এইখানে চাপ দাও, এই জায়গাটা এখানে চাপ দেবো আর ঠেকিয়ে রাখবো মানে ওই জায়গায় হয়ে গেছে।
এবার
হ্যাঁ, চাটুই ঠাকিয়ে রাখো, মানে ওই জায়গায় খোলার দরকার নেই,
তো এদিকে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে।
কি পাস খাও তো?
না, আমি পেঁয়াজ খাইনি।
খাও না?
এদিকে এই যে মাংস, রুটি আর এই যে স্যালাড, এই যে রুলমিন্দার এই যে মেয়েও এসছে।
ওদিক দেখো, ওই দেখো।
সার্ভ করে দাও, সার্ভ করে দাও।
না না, রুটি আমি পোড়াবো নি।
হ্যাঁ, পড়া আমার দাও না, কোনো অসুবিধা নেই।
কি নিবা?
পড়াটারও কোনো বিষয় না।
1 2 3 4টে আপাতত নিলাম, আর বেশি নেবো না।
1 2 4।
ওই সেই রকম। 1
আর এদিকে এই যে আমি
4 5 6।
মাংস সার্ভ করো।
তুমি দাও না, আচ্ছা ঠিক আছে, দাও
আমি না, শামিম দিচ্ছে, রান্নি শামিম না?
না, কিচ্ছু হলো
হ্যাঁ
দাও, যা খুশি দাও।
কেমন দিকে নেবা? তোমাদের
ওটা তুমি তোলো না, ও সলিড খায় রুলামিন্দা।
তুমি হাতটা নাও না, আমার কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না।
সলিড।
তোমরা নাও, যদি তোমাদের সলিড পড়ে তুলে দিলে আমি নেবো না, আমার অসুবিধা নেই।
প্রথম চেক করো
ওই না, নাও,
রুলামিন্দা, টেস্ট করো বলো।
না না না,
আমি টেস্ট করবো।
হ্যাঁ, গ্রেভি মাল দিছি।
ও হো
এই পর্যন্তই সমাপ্ত থাক, এখন নেওয়ার পরে
আমি একটু হাড্ডি নিই।
হ্যাঁ, আমারটা লাস্টে দে ভাই, ভিডিও করতে বলে আমার কোনো মান সম্মান নেই।
আর তোর
না
না না, তোমার দেখি একটু ভালো দেখি।
তুই দে না, বেশি পড়ে গেছে অনেক। উড়িয়ে বাবা রে।
খাওয়া দাওয়া আবার নেব না, আস্তে আস্তে।
মানে তাহলে তো পরে পারি না
না, শুরু করি।
হুম, না না, আলু দাও তো,
প্রথমে টেস্ট করছে শামিম। শামিম নাও বলো কেমন।
দাঁড়াও দেখি কিরকম লাগে।
পাতা দিলি
হ্যাঁ, নিজে নিজে রান্না করিস তো নাকি?
টেক্সটার আছে।
ফেলা যাবে না। হ্যাঁ, হয় না।
খারাপ হলেও ভালো বলবি। হ্যাঁ, মৃগাঙ্ক খারাপ হলেও ভালো বলবি, ওর বলতেই হয় না। বাস।
I like this.
ও এই শামিমের ডুপ্লিকেট।
আচ্ছা ঠিক আছে,
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এদিকে দেখো সব, আর রুলামিন্দা মৃদাঙ্গ সব খাওয়া দাওয়া করছে এখনো।
শেষ করে আবার
আর ওদিকে স্বামী ওখানে শুয়ে পড়েছে।
হয় না।
কষ্টের শরীর, আজকে প্রথম রান্না করেছে, বিরাট কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, একটা ছোট্ট করে একটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছো তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।